আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Banna আজকে মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপিটি খুব সহজে অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আর এই শীতের মৌসুমে কিন্তু সন্ধ্যা চায়ের সাথে গরম গরম যে কোনো ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো একটি ব্লেন্ডারের জারে আমি কাঁচামরিচ আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটি নিয়ে নিয়েছি। আর মেন যে উপকরণটা সেটা হচ্ছে চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ ও মুসুর ডাল দিয়ে আপনাদেরকে আমি মজাদার বড়া তৈরি করে খাওয়াবো। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি কিন্তু বিয়ার চিংড়ি মাছ ব্লেন্ড করে নিই, শুধু ডাউল এবং কাঁচামরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর বড়া ভাজতে যা যা লাগে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে আমি মেখে নিয়েছি। আর এই যে এখানে আমি আস্ত চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী কিন্তু আমি লবণও দিয়েছি। আর চিংড়ি মাছের মধ্যে কিন্তু কিছুটা চান্দা মাছের গুঁড়াও আছে। আর এই কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি আলতোভাবে এগুলোকে মিশিয়ে নিব। তো আমি ব্লেন্ড করিনি এই কারণে, আর চিংড়ি মাছ আস্ত দেখা গেলে কিন্তু সে বড়াটা খেতে ভালো লাগে। তো চুলা একটি প্যানের মধ্যে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এই বড়ার সাথে কিন্তু শুকনো মরিচ পোড়া খেতে বা ভাজা খেতে কিন্তু ভালো লাগে। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম, একটু বড় করে দিলাম আর একটু চ্যাপটা করে দিয়ে দিলাম। এই বড়া কিন্তু ছোট বড় সব আকারে ভাজা যায়। মাঝে মাঝে সন্ধ্যার পরে যখন হাঁটতে বের হই, দেখা যায় যে যে কোনো কারেন্টের খুঁটির নিচে দাঁড়িয়ে এগুলো মানে ভেজে থাকে। আর সেখানে তখন দেখে কিন্তু লোভ লাগে, তখন সেখানে দাঁড়িয়েও খেয়ে থাকি, আবার বাসার জন্য নিয়ে আসি। আর খেতে তখন খুব ভালো লাগে। আর বাসায় যেহেতু বানিয়েছি সেটা তো মজাই আলাদা। বাসার যে কোনো খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত এবং ভালো লাগে খেতে, হয়তো একটু কষ্ট হয়। তো যাক, এদিকে কথা বলতে আমার বড়াগুলো বানানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। আর চিংড়ি মাছগুলো কিন্তু উপরে ভেসে আছে, যেভাবে মামারা বানিয়ে থাকে আর কি, দোকানদার মামারা। তো এখন পরিবেশন করলাম শুকনো মরিচ ভাজা দিয়ে একটা বড়া। আমি আপনাদেরকে আর কি ভেঙে দেখাবো এবং খেয়েও বলবো মশলা কেমন হয়েছে। আর কড়াইতে থাকা অবস্থায় কিন্তু আবার অলরেডি অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্ত, আবার আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।